করে পাশা খেলে, আজ আমি তোমার সঙ্গে করে পাশা খেলবো ভাই।
আমি যে পাশার খেলা খেলতে পারি না প্রভু।
আর কি বলছো প্রিয়ে, আজ তোমাকে আমি পাশা করে শিখিয়ে দেবো ভাই, আজ তুমি সুন্দর করে খেলবে।
তবে হলে বলো।
ওই আমার পাশা ভাইয়া ও খেলো, ওই আমার প্রিয়া রে পাশায় দেওরে মোহন। ওই আমার পাশা খেলো, ওই আমার প্রিয়া রে পাশায় দেওরে মহয়। বিবাহ রাত্রিতে পাশা ভাই খেলে সর্বহজ হয়। প্রিয় আছে করে পাশা খেলো প্রিয় রে আমার পাশায় দেরে মন, আর বিবাহ রাত্রিতে পাশা খেলে সর্বজন।
তাই নাকি প্রভু?
হ্যাঁ
ও প্রভু আমি ও প্রভু ভাই শিশু নারী নাহি জানি আমি পোষার সন্ধি। ওরে আমি প্রভু ভাই শিশু নারী নাহি জানি আমি পোষার সন্ধি। নাহি পারি ভাই পাশা খেলিবারে। আমি প্রভু শিশু নারী নাহি জানি পোষার ছন্দি, আমি নাহি পারি ভাই পাশা খেলিবার।
কি বলছো প্রিয়ে, আজকে তুমি বাসরাতের প্রথম কথাই অমান্য করে চলেছো। তবে আমি আবার বলছি, ও তুমি খেলো পাশা ওই আমার প্রিয়া রে পাশায় ধরছি। ও তুমি খেলো পাশা ওই আমার প্রিয়া রে পাশায় ধরছি। বিবাহ রাত্রিতে পাশা ভাই খেলি এই উচিত। আচ্ছা পাশা খেলো হে প্রিয়, আমার পাশায় ধরছি, আর বিবাহ রাত্রিতে পাশা খেলিতে উচিত।
ওই আমি না খেলিব পোষা প্রভু, আমি না খেলিব, ওই আমি না খেলিব পাশা প্রভু, আমি না খেলিব পাশা।
ওরে পাশা তুমি হারিয়া গেলে কি দিবে বলা। না খেলবো পাশা প্রভু, আমি না খেলবো পাশা। আর পাশাতে হারিয়া গেলে কি দিবে বলা।
তাই নাকি প্রিয়ে?
হ্যাঁ প্রভু,
আজ আমরা আপনার বাসরাতে পাশা খেলতে পারলাম না, আর তুমি হার জিতে প্রশ্ন তুলেছো। তবে আমি কি বলছি প্রিয়ে, ওই আজকে আমি হারিলে দিব তোমায় বস্ত্র অলঙ্কার। ওই আজকে আমি হারিলে দিব তোমায় বস্ত্র অলঙ্কার। আয়া হায়ার, তুমি হারিলে দিবে আমায় সুরত সিঙ্গার। শুনো প্রিয়ে, আজ আমি হারিলে দিব তোমায় বস্ত্র অলঙ্কার, আর তুমি হারিলে দিবে আমায় সুরত সিঙ্গার।
তাই নাকি প্রভু?
হ্যাঁ প্রিয়ে।
ও প্রভু, ছোট তে জিয়া বৃক্ষ গড়াছে জল হায় রে। ও তুমি ছোট তে জিয়া বৃক্ষ গড়াছে জল, বড় হইলে ওহে প্রভু কোথায় খাবে ফল। ছোটতে উজিয়া বৃক্ষ গড়াচ্ছে জল, আর বড় হইলে ওহে প্রভু তুমি কতই খাবে ফল।
কি বলছো প্রিয়ে? আজ না তুমি বাসরাতে বাসার পরিবর্তে বৃক্ষের তুলনা করেছো। তবে আমি আপনার বলছি, ওই আজকে নারী আর বৃক্ষ হতে দেখো পর্বতের সমান। ওই আজকে নারী আর বৃক্ষ হতে দেখো পর্বতের সমান। আয়া হায়ার, জয়ের কপট হয় আলিঙ্গন। শোনো প্রিয়ে, আজকে নারী আর বৃক্ষতে দেখো পর্বতের সমান, আর খুলো তোমার হৃদয়ের কপটে দেখো আলিঙ্গন।
তাই নাকি প্রভু?
হ্যাঁ প্রিয়ে।
ও প্রভু, গরমে গরমে খাইলে দুধ দিবার যাবে ছাল হায় রে। গরমে দিবার যাবে ছাল, জুড়িয়া না খাইলে দুধ মুখে লাগে না। গরমে গরমে খাইলে দুধ জিবার যাবে ছাল, আর জড়িয়া না খাইলে দুধ প্রভু মুখে লাগে ভাত।
হ্যাঁ কি বলছো প্রিয়ে? আজ তুমি আমাকে বাসরাতে হাসালে, আজ আমার মনে প্রশ্ন তুলেছো, হয়তো তুমি খাওয়ার স্বাদ ওই জানো না।
কেন? তাই তবে দাও।
তোমাকে আমি খাওয়ার স্বাদ শিখিয়ে দিচ্ছি। ওই আজকে গরমে গরমে খাইলে দুগ্ধ মধু করি পান। ওই আজকে গরমে গরমে খাইলে দুগ্ধ মধু করি পান। আয়া হায়ান, জুড়াইও না দুগ্ধ খাইলে পানির সমান। শোনো প্রিয়ে, আজকে গরমে গরমে দুগ্ধ খাইলে মধু করি পান, আর জুড়াইও না দুগ্ধ খাইলে পানির সমান।
ও তাই নাকি প্রভু?
হ্যাঁ প্রিয়ে।
ও প্রভু, কাঁচা কাঁচা খাইলে ডালিম লাগে কোষা কোষা হায় রে। ওই হেমার কাঁচা কাঁচা খাইলে ডালিম লাগে কোষা কোষা আয়া। পাকিয়া না খাইলে ডালিম মধুর চেয়েও মিঠা।
কাঁচা কাঁচা খাইলে ডালিম লাগে কোষা কোষা, আর পাকিয়া না খাইলে ডালিম মধুর চা।
কি বলছি তবে আমি আবার বলছি, ওই আজকে কাঁচা সোনার মতন প্রিয়ে দেখু তোর বদন, ওই আজকে কাঁচা সোনার মতন প্রিয়ে দেখু তোর বদন, হেরি জয়ের কপট দেহ আলিঙ্গন। শোনো প্রিয়ে, আজকে কাঁচা সোনার মতন প্রিয় দেখু তোর বদন, আর খুলো হে হৃদয়ের কপট দেহ আলিঙ্গন।
প্রভু তুমি কেন বুঝতেছ না? ওই এবারে বাপ মায়া বেচা খালম পড়তো দেখিয়া রে, ওই এবার বাপ মায়া বেচা খালম পড়তো দেখিয়া, তোকে না দেখুরে স্বামী অতি বড় চাষা। আরে বাপু মায়ে বেচা খালম পণ্ডিত দেখিয়া, আর তোকে না দেখবো স্বামী তুই অতি বড় চাষা।
হ্যাঁ কি বলছো প্রিয়ে, আজকে তুমি বাসরাতে আমাকে চাষা বলে তিরস্কার করলে, তবে তোমাকে আমি আবার বলছি, ওই আজকে চাষা বলে গালি কন্যা কিসেরই কারণ, ওই আমার চাষা বলে গালি কন্যা কিসেরই কারণ, আজ হতে তোমার মুখ না দিব দর্শন। প্রিয়ে, আজ চাষা বলে গালি আমায় কিসেরই কারণ, আর আজ হতে তোমার মুখখানি না দিব দর্শন।
ভগবান, আমার প্রভু তো বুঝতেছেই না যে তাকে আমি আজকে আলিঙ্গন দিতেই পারবো না। আজ আমি কি করি? ও মন মোর কাহায়ান্দা রে, ওরে নয় জলে মন ভোর কায়ান রে, ও মন মোরে কাহান রে, প্রভু নয়নের জলে মন মোর কায়ান রে। ও এবার তোর বলি প্রভু ভাই মাথা রিত ওরে হাই রে। ওরে চরণ ধরি বলি প্রভু আমি মাথারি চরণ ওই আজি কারো রাত্রে প্রভু মোরে আলিঙ্গন ক্ষমা। চরণ ধরে বলি প্রভু আমি মাথারি ছত। আজি কারো রাত্রে প্রভু মোরে আলিঙ্গন ক্ষমা কর।
হে না প্রিয়ে, আজ তুমি কিনা বাসরাতে প্রতি নিন্দা করেছো, আর আমি তোমার কথা কখনোই শুনবো না। আজ আমি তোমার কথা কখনোই শুনবো না।
প্রভু তুমি কেন বুঝতেছো না তোমায় যে আমি আলিঙ্গন দিতে পারবো না? ও প্রভু আজি কারো রাতে প্রভু থাকো ভালে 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 রে। ওই এবার আজি কারো রাতে প্রভু থাকো ভালে ভালে। রাত হইলে সিঙ্গার দিব আমি সতবা। আজিকার রাত্রে প্রভু তুমি থাকো ভালে ভালো, রাত পড়লে সিঙ্গার দিব আমি সত্যবান।
হ্যাঁ, কি বলছো প্রিয়ে? তবে আমি তোমার মনের অবস্থা বুঝতে পেরেছি ভাই, কারণ আমি তোমার চলার সঙ্গের সাথী, আমি ছাড়া তোমাকে কেউ বুঝবে না। তবে আমি কি বলছি জানো প্রিয়ে, ওই আজকে ক্ষুধাই ওয়া কুলো তোর মোর না বাঁচে পরাণ। ওই আজকে ক্ষুধাই ওয়া কুলো তোর মোর না বাঁচে পরাণ। আয়া দয়া করে কিছু অন্ন করো আমায় দান। আছে ক্ষুধায় আকুল তোর মন না বাঁচে পরাণ, আর কিছু অন্ন দিয়ে বাঁচাও আমার প্রাণ।
তোমার ক্ষুধা লেগেছে প্রভু?
হ্যাঁ
ও প্রভু কোথায় পাবো কাষ্ট খড়ি, কোথায় পাবো চাই? ওই আমি কোথায় পাবো কাষ্ট খড়ি, কোথায় পাবো চাই? কি দিয়া রন্ধন করিব বেহুলা সুন্দর। কোথায় পাবো কাষ্ট খড়ি, কোথায় পাবো চাল, কি দিয়ে রন্ধন করবো আমি বেহুলা সুন্দর?
হ্যাঁ, কি বলছো প্রিয়ে, আজ তুমি আমার চাম্পলায় নতুন এসেছো, তাই হয়তো রন্ধনশালা খুঁজে পাচ্ছ না। ওই আমার ঘরে আছে চাউল খড়ি, ঘটে গঙ্গার জল। ওই আমার ঘরে আছে চাউল খড়ি, ঘটে গঙ্গার জল। আয় হয় আরো ধন করো বেহুলা সুন্দর। শোনো প্রিয়ে, আজ আমার ঘরে আছে চাউল খড়ি, ঘটে গঙ্গার জল, আজ তা দিয়া রন্ধন করো তুমি বেহুলা সুন্দর।
তবে বেশ প্রভু যাচ্ছে আমি রন্ধনশালায়, আর কিছুক্ষণ মাত্র বিশ্রাম করো প্রভু। দেখো আজ এই আমাদের বিবাহ বাৎসর রাত, আজ এই রাতটুকু আমাদেরকে সাবধানে থাকতে হবে, তাই তুই কিছুক্ষণ মাত্র বসে থেকো, আমি তোমার জন্য সুন্দর করে অন্ন ব্যঞ্জন পাক করে নিয়ে আসি।
তুমি অতি শীঘ্র রন্ধন নিয়ে এসো।